Shakoor Majid সম্পর্কে আপনারা অনেক কিছু জেনেছেন। সে এক মানুষের মধ্যে অনেক মানুষ, একজন স্থপতি, চিত্র নির্মাতা, ফটোগ্রাফার, ছবি তোলে, অনেক কিছু করে আসলে। একবার সে লন্ডনী কন্যা নামে একটা নাটক বানালো এবং সেটি সিলেট অঞ্চলে ভীষণ বিতর্কের সৃষ্টি করল। তো সে বছর আমি লন্ডন গিয়ে ইস্ট লন্ডনে আমি একেবারে তোপের মুখে পড়লাম। সবাই আমাকে বলল যে আপনি কি জন্য তার সমর্থন করেন। তরুণ কিছু ছেলে ছিল, আমি তাদের সঙ্গে বসে বললাম যে সত্য কথাটা বলতে হবে। আর শাকুরের দেখার দৃষ্টির মধ্যে সত্য আছে, প্রকাশের মধ্যে সত্য আছে। যদি সমস্যা কিছু থাকে তাহলে আমাদের জীবনে আছে, সেই জীবনটা পরিষ্কার করলেই তো আর লন্ডনী কন্যা লিখতে হয় না। তারা বুঝতে পেরেছিল। যখন আমাকে বইটা দিল, মানে ক্লাস সেভেন উনিশশো আটাত্তর, তখন মামুনের মতো আমারও প্রশ্ন ছিল যে আমি এই বইটা কেন পড়বো বা এই বইটা নিয়ে আলোচনা কেন? আলোচনা করার আগে প্রথম পড়তে হয়। পড়তে বসে মনে হলো যেন আমি সেই শাকুরকে পাচ্ছি। ভয়ানক জীবন ঘনিষ্ঠ একজন মানুষ, স্পষ্টবাদী, সত্য বলতে কখনো পিছপা হয় না, কিন্তু একই সঙ্গে তার ভিতরে কৌতুক আছে, স্বচ্ছ জীবন দৃষ্টি আছে, একটা প্রচ্ছন্ন রসবোধ আছে এবং একটা সহজ কথাকে খুব সুন্দরভাবে আরও সহজ করার, কঠিন কথাকে সহজ করার যে ক্ষমতাটুকু আছে, যে ক্ষমতার জন্য সে এত বেশি জনপ্রিয় একজন নাট্য নির্মাতা এবং চলচ্চিত্র ভিডিও নির্মাতা হিসেবে এবং লেখক হিসেবে। আমি বইটি পড়ার সময় আমার নিজের ক্লাস সেভেনে চলে গেলাম। পরিস্থিতি একেবারে ভিন্ন, কিন্তু একেবারে ভিন্ন নয়। আমার ক্লাস সেভেন কেটেছে উনিশশো তেষট্টি সালে সিলেট সরকারি স্কুলে। সেখানে শৃঙ্খলা বলতে এই ধরনের শৃঙ্খলা নেই, কিন্তু শৃঙ্খলা আছে। শিক্ষকরা ছিলেন আমাদের মূর্তিমান আদর্শ, যেমন শাকুরের ছিল, যারা কয়েকজন এসছেন, আমার শিক্ষকরা আদর্শ ছিলেন, আমারও বন্ধুরা ছিল, আমাদেরও জীবনে অনেক সমস্যা ছিল, অনেক জটিলতা, আনন্দ, সব কিছুই ছিল এবং আমি আবার নিজেকে সেই বইয়ের মধ্যে আবিষ্কার করলাম। এটি একটা বড় কাজ এবং সব লেখকের পক্ষে সেটি সম্ভব হয় না। অনেকটা ডায়েরি লেখার মতো, অনেকে ডায়েরি লেখেন নিজের জন্য, কিন্তু একজনের ডায়েরি আরেকজন পড়লে সে আনন্দটুকু পাওয়া যায় না যে আনন্দ যিনি লিখছেন তিনি পান। কিন্তু শাকুরের যে গুণটা আমার ভালো লাগলো, তার লেখার মধ্যে দিয়ে আমাদের টেনে নিয়ে গেল সেই ক্যাডেট কলেজে। আমরা তার সঙ্গে ক্লাস সেভেনে সবাই একজন সহপাঠী হিসেবে দেখতে থাকলাম তার চলমান জীবন, তার বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় হলো, শিক্ষকদের সঙ্গে পরিচয় হলো এবং জানলাম যে জীবনের মধ্যে কাঠিন্য যেমন থাকে, আনন্দ তেমন থাকে, খুঁজে নিতে হয়। খোঁজার চোখটি শাকুরের আছে এবং সেই চোখ সবার কাছে সে আশা করছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা আমার মতো আশা করবেন যেন শাকুর তার কলম এখানেই থামিয়ে না রাখে। আমি শুনেছি যে প্রবন্ধ লিখ, ভ্রমণ নিচ্ছি। আমি আশা করি সে কিছু ফিকশনের দিকে যাবে, গল্প উপন্যাস সেদিকে যাওয়াটা উচিত। ফেরদৌস আমার খুব প্রিয় একজন নাট্যকার। যদি ফেরদৌসের মতো সে নাটক লিখতে শুরু করে তাহলে ফেরদৌসের কিছুটা বোধহয় তার বিজনেস কিছু কমবে, কিছু সহজভাবে জীবন নিতে পারবে। আর আমি শেষ করার আগে আমি শাকুরের সহধর্মিণী জলির কথা কিছু বলতে চাই। আমার মনে হয় যে শাকুরের এখানে উঠে আসার পেছনে তার বাবা মায়ের তো অবদান ছিলই, জলির অবদান কিন্তু খুব কম নয়। তার বাড়িতে আমি গিয়েছি, আমি দেখেছি খুব চমৎকার একটা পরিবার। আমি তাকেও ধন্যবাদ জানাতে চাই।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। যে আদর্শের কথা স্যার বলে গেলেন, আমি আমরা ক্লাস সেভেনে শুধুমাত্র পিটি ড্রেস, সাদা হাফ প্যান্ট, সাদা হাফ শার্ট, সাদা পিটি শু আর সাদা মোজা, এই কাপড়গুলো আমাদের বাড়ি থেকে আসে। কিন্তু কলেজে এ রঙের কাপড় চললেও এ ধরনের কাপড় এখন চলবে না। এখানে মোটা সুতোর কাপড় পরতে হয় এবং সবাইকে একই মানের।